আপু আপনাকে নিয়ে আমি Facebook এ একটা পোস্ট করেছিলাম। সেখানে কিছু কমেন্ট এসেছে এবং আমার ব্যক্তিগত মেসেজ করে অনেকে বলে যারা বিদেশে থাকে, প্রবাসী এবং অনেক হুজুর মানুষ আপনাকে বিয়ে করতে চায় বা আপনার সাথে কিভাবে কনট্যাক্ট করবে, আপনাকে মানে সে বিয়ে করবে, আপনাকে খুব ভালো রাখবে, এরকম কথা বলে। তো যারা এরকম কথা বলে তাদেরকে আপনি কি বলতে চান? যারা আপনাকে বিয়ে করতে চায় বা বিয়ের অফারটা দেয়?
দেখো, এটা অনেকে অনেকের ভালো লাগার জায়গা থেকে বলে। আমি এরকম অনেক পাইছি, অনেক প্রচুর মানুষ আমাকে বিয়ের জন্য। সবাই ভাবে কি যে হ্যাঁ, একটা বিধবা মেয়েকে বিয়ে করলে হয়তোবা ভালো হবে, একটা দায়িত্ব নিতে পারলে। এখন সবাই অনেক জায়গা থেকে, ইভেন আমার কাছের যারা, আমি যে এলাকায় থাকছি, এলাকার থেকেও আমি মুরব্বি যারা আমাকে চিনে, সেখান থেকেও বিয়ের অফার আসছে, বা নীলের অনেক ফ্রেন্ড সার্কেল থেকে বিয়ের অফার আসছে, বা আমার পরিচিত যারা আমার ফ্রেন্ড সার্কেল থেকেও বিয়ের অফার আসছে, যাদের আমি খুব ভালোভাবে চিনি। বাট অনেকেই বলে, তাদের জায়গা থেকে বলবে। আমার থেকে হচ্ছে এই সমাজে যে শুধু আমি বিধবা বা আমার থেকে অনেক মেয়েরা আছে ডিভোর্সি বিধবা। হ্যাঁ, এই সমাজে বিধবা মেয়েদের একা চলাটা খুব টাফ। আমি এটা ফেস করি। একা চলতে গেলে অনেক কথা শুনতে হয়। একটা মেয়ের একাকিত্ব সুযোগ নিয়ে অনেকে অনেক কিছু করতে চায়। একটা মেয়ের জন্য এটা খুব টাফ। দেন আমি চলতে ফিরতে এই সমাজে অনেক বিধবা মেয়েদের পাইছি বা ডিভোর্সি মেয়ে পাইছি। অনেকের আমার হয়তো ছেলে মেয়ে নাই, অনেকের বাচ্চা আছে। তো আমি বলবো সেই সব মেয়েদের দায়িত্ব আগে নেওয়া হোক, তাদের দায়িত্ব আগে নেওয়া হোক। আর আমি একটা কথাই বলবো যে ভাগ্যে কি আছে এটা আমি জানি না। আল্লাহ ভাগ্যে যা লিখে রাখছেন সেটা হবে। তো বিয়ে-টিয়ে নিয়ে আমি এখন আপাতত ভাবতেছি না। এটা আমার টোটালি হচ্ছে আমার চিন্তা কাজ করে না। আমার এগুলা ব্রেনেই আসে না। ভালোবাসা জিনিসটা কি মন থেকে আসবে না। তুমি একজনের মানুষের ভালোবাসার মায়ায় আটকায় আছো। সেই মায়ার শোক কাটায় উঠতে পারি নাই। আর এখন আরেকটা মানুষের মায়ার শোক কিভাবে? এটা আরেক ঝামেলা। সো তাদের উদ্দেশ্যে বলবো, চাই অনেকেই চায়, এটা স্বাভাবিক বলাটা, বা আমার গার্ডিয়ান মুরব্বী যারা।
আপনাকেও মেসেজ করে কিনা ফেসবুকে?
হ্যাঁ, প্রচুর। আমেরিকা, লন্ডন বিশেষ করে অনেক জায়গা থেকে এরকম আসে। বাট এই আমার পেজের যে অ্যাডমিন তারাই সব দেখে।
ব্যাটলে বলে চার্জ বেশি খায়, চার্জ কম এই কারণে।
বাট হ্যাঁ, তারা বলতে পারে। এখন তারা তো খারাপ কিছু বলে নাই। একটা বিয়ে জিনিসটা ভালো, ভালো সম্পর্ক। তো তারা সবাই সবার জায়গা থেকে বলে। কিন্তু আমি আসলে এটার জন্য এখনো মানসিকভাবে সুস্থ না। কারণ আমাকে যতটা মনে হয় স্বাভাবিক সুস্থ, আমি স্বাভাবিক না। আমি একজনের মায়ায় আটকায় আছি। তার মায়ার শোক এখন আমি কাটায় উঠতে পারিনি। আর ফিউচার নিয়ে আল্লাহ ভালো জানে, আমি আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি। ভাগ্যে যা আছে সেটা হবে। এটাই, মানে ভাগ্যের উপর আমি কি হবে এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আচ্ছা। আপনার অনেক ছেলে বন্ধু আছে, এটা অনেকেই বলে, ছেলে নিয়ে ঘোরাফেরা করেন। এটা কতটুকু সত্য?
ওই যে আমি একটা কথা বললাম, আমি ১০ টা মেয়ে নিয়ে ঘুরলে কিন্তু বলে না যে মেয়েদের সাথে ঘুরতেছি। একটা ছেলে নিয়ে আমার ভাই নিয়ে ঘুরলেও অনেক রকমের কথা বলে। আর আমার ভিডিওতে হচ্ছে বিশেষ করে ছেলেদেরই বেশি দেখা যায়, মেয়েদের খুব কম।
মানে
আমি আমার রিলেটিভ বলো, যাদের বলো, মেয়েদের আমার বান্ধবীরা আছে, ওদের সাথে দেখা করতে গেলে ওরা ভিডিওতে আসতে চায় না।
তা আসলে কি আপনার ছেলে বন্ধু রয়েছে?
আমার কোনো ফ্রেন্ড নাই, বাট আমি ঘুরি আমার পরিচিত যারা ফ্রেন্ড সার্কেল বা এই ওরকম কোনো পার্সোনাল ফ্রেন্ড আমার নাই।
মানে রিলেটিভ আপনার?
আমার কারোর সাথে কোনো রিলেশন নাই। রিলেটিভ যারা আছে, পরিচিত যারা আছে, যারা আমার খারাপ সময় পাশে ছিল, তাদের সাথে দেখা করে কথা বলি। আমার আবার ফোন বা সারাদিন ডাকতে পারো, বা তোমাদের সাথে কাজ করি, বলতে পারবা না যে আমার একটা ফোন আসছে বা আমি কথা বলতেছি। আমার ওরকম কোনো রিলেশন নেই। মায়া ভালোবাসাটা না একবার যদি মন থেকে উঠে যায়, সহজে আসবে না। খুব লেট এটা মনে হয় না আসে। কারণ যে মানুষটাকে ভালোবাসতাম খুব, রিলেশন করে বিয়ে হইতো যে পারিবারিকভাবে দিছে একটা কথা। রিলেশন করে বিয়ে আর সংসার ৪.৫ টা বছরের। সেই মানুষটাকে ভুইলা যাওয়া, সেখানে আরেকটা মানুষ নিয়ে আসা, এটা খুব টাফ। এটা সহজ না।
ঠিক আছে, ধন্যবাদ।